আসসালামু আলাইকুম, আজকে আমি খিচুড়ি রান্না করব। এই দেখেন আমি এখানে চাল আর মুগ ডাল নিয়েছি। একটা প্যানে আমি তেল দিয়ে দিলাম, দিয়ে আমি এখানে পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। দিয়ে আমি 4টা এলাচ, একটা দারচিনি টুকরো আর 2টা তেজপাতা দিয়েছি। দিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর আমি এখানে চালটা ডাল একসাথে মিক্স করে তারপরে আমি ধুয়ে নিয়েছি। তো লবণও আমি দিয়ে দিলাম। এখানে আমি একটু হলুদ গুঁড়া দিয়ে দিব। আমার এই চামচটা দিয়ে এক চামচ দিয়ে আর একটু সামান্য দিলাম। দিয়ে আমি একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, এক চামচ হবে। তারপরে আমি এখানে জিরার গুঁড়া দিয়ে দিলাম। একদম সহজভাবে আমি রান্না করব। বৃষ্টির দিনে তো খিচুড়ি খেতে সবারই ভালো লাগে। তো আজকে সকালবেলা সকালে নাস্তার জন্য আমি খিচুড়িটা রান্না করলাম একদম সহজভাবে, কোনো ঝামেলা নেই। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আর মুগ ডাল আমার কাছে ছিল, তার জন্য আমি দিয়েছি। এই তো আমি চালটাও দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ আমি ভেজে নেব। যত ভাজবেন ততই ভালো হবে। আপনারা চাইলে মসুরের ডালও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে আমি আমার যে মগটা, এটা দিয়ে আমি 2 মগ পানি দিয়ে দিলাম। যে এই তো সামান্য রয়েছে, এটা আর দিলাম না। তারপরে আমি 2টা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। হাই হিটে অবশ্যই আপনারা বলক আসা পর্যন্ত হাই হিটে রান্না করবেন। তারপরে চুলাটাকে কমিয়ে নেবেন। এই তো আমি এখানে সামান্য ঘিও দিয়ে দিলাম, দিলে ফ্লেভারটা ভালো হবে। এই তো আমার খিচুড়িটা রান্না হয়ে গেছে। এই দেখেন গরম গরম খিচুড়ি সকালবেলা অনেক মজা হয়েছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।